Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাইতেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল ওই 7:45টার মতো, আর ঘুম থেকে উঠছি আজকে ওই 6টার সময়। তো আমার হাজব্যান্ডের যেহেতু সকালবেলা ডিউটি থাকে, এই কারণে সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারি না, কারণ সকালবেলা না এতটাই তাইশ থাকে, ওর ডিউটি যাওয়ার লাগে সমস্ত কিছু রেডি করে দিতে লাগে, ওর টিফিনটা সকালবেলা রেডি করে দিতে লাগে। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু সকাল 6টার থেকে 7টা অবধি যায়। তো ওর ডিউটি পাঠাই দিলে তারপরে কিন্তু আমি অনেকটাই রিল্যাক্স। তারপরে আমি আমার ইচ্ছে মতো সংসারের কাজকর্মগুলি শুরু করি ঠান্ডা মাথায়। আর যেই দিন ওর সকালবেলা ডিউটি থাকে না, ওই দিন সকালটা এতটাও ব্যস্ততা থাকে না। ওই দিন আমি সকালবেলা আস্তে ধীরে সমস্ত কাজকর্ম করি আর চেষ্টা করি তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা শেয়ার করার। সকালবেলা না প্রচণ্ড ঠান্ডা থাকে, ওই 7টা 8টা বাজলে তারপরে একটু একটু রৌদ্রটা দেখা যায়, তারপরে কিন্তু দরজা জানালাগুলি খুলি। আর সকালবেলা যদি দরজা জানালাটা খুলি তাইলে না এত ঠান্ডা হাওয়া আয়ে ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায় গা। এখানে এত সকালবেলা দরজা জানালা খুলি না, দরজা জানালা বন্ধ রাখা ওই ঘরের যে কাজগুলি থাকে এইগুলি সাইরা লাই, যেমন বিছনাপত্র বাজ করা, ঘর দোয়ার ঝাড়ু দেওয়া। তো মোটামুটি সমস্ত কাজকর্মই সারলাম। আর সকালবেলা আমার ঘরের সামনে যে জায়গাটা আছে এখানে একটু জল দিয়া দেই, কারণ বাসি দরজাটা থাকে আর ঝাড়ু দেই, তো ময়লা আবর্জনাগুলি এইখানেই থাকে। তো জলটা দিয়া দিলে জলটার সঙ্গে আবর্জনাগুলি জায়গা, তো এই কারণে প্রতিদিনই সকালবেলা দরজার সামনে একটু জল দিই। আগে দেখতাম মারে প্রতিদিন সকালে গোবর জল দিয়ে সেটা ঘরের সামনাটা মুছতো, তো এইখানে তো আর এইসব করা যাইতো না, এই কারণে একটু জল দিয়া ভালো করে ঘরের সামনের যে মেইন দরজাটা আছে এটা একটু দইয়া দিই। তাহলে চলো এবার আস্তে ধীরে যে বাকি কাজকর্মগুলি আছে এইগুলি শুরু করি। প্রতিদিন সকালবেলায় হালকা পাতলা তো একটু ডাস্টিং করার থাকে, ওই সে রোজ যতই করি তারপরেও একটু না একটু কিন্তু করতেই লাগে। আর এই কাজগুলি রোজ করতে করতে না এগুলি এখন অভ্যাসে পরিণত হইয়া গেছে গা। এই যে জানালাটা আজকে 2-3 দিন হয়েছে, এটার মধ্যে হাত দেওয়ার কথা একদম মনেই থাকে না, সকালবেলা এতটাই ব্যস্ততা থাকে, ভাবি আজকে করবো কালকে করবো, এই কইরা কইরা দিন কাটতাছে। আজকে যখন সকালবেলা জানালাটা খুলতাম গেছি, গিয়া দেখি এত পরিমাণ ধুলা। আর জানো তো বন্ধুরা, আমাদের এইখানে না এত পরিমাণ ধুলা যে আমার রোজই ক্লিন করতে লাগে। আমি যতই আগের দিন ভালো করে ক্লিন কইরা রাখি, তারপরে সকালবেলা আবার ক্লিন করতে লাগে, এটা হলো এক ঝামেলা।
তো আর কি করার, ঘর দর সুন্দর রাখতে গেলে, পরিষ্কার রাখতে গেলে কাজ তো করতেই হইব। এই কারণে চেষ্টা করি আগের দিন যেই কাজগুলি কইরা রাখি বা যেই জায়গাটা ক্লিন করি, পরের দিন না ওই জায়গাটা ক্লিন না করে নেক্সট আরেকটা জায়গা ক্লিন করার। তো এইভাবে অল্টারনেটের দিন আমি রোজই ক্লিন করি। আর যেই জায়গাগুলি রোজ ক্লিন করতে লাগবো ওই জায়গাগুলি কিন্তু আমি রোজই সকালবেলা পরিষ্কার করি। এতে আমার কাজটাও কিন্তু অনেকটা কইমা জায়গা, আর আমার সব জিনিসপত্র কিন্তু একদম পরিষ্কার থাকে। আজকে আর কাপড় গুছানোর কোনো ঝামেলাটা রাখলাম না, কালকে রাত্রে ওই এই কাজগুলি সাইরা রাইখা দিছিলাম। কালকে রাত্রে প্ল্যান করে রাখছিলাম আমার যে ঘরের পিছনটা আছে, এই যে দেখতে পারতেছো এটা কিন্তু আমার ঘরের পিছন সাইডটা, এই জায়গাটা পরিষ্কার করতে লাগবো। দেখো এখানে কত সব পাতা টাতা জমা রইছে, এগুলি কিন্তু আমাদের যে পাশের বাড়ি আছে তাদের বাড়ির ফুল গাছ থেকে এই পাতাগুলি পড়ে। তো রোজই ভাবি এই পিছনের সাইডটা ক্লিন করুম, কিন্তু ওই যে সময়ের অভাবে আর করতে পারি না। তো কালকে রাত্রে প্ল্যান করে রাখছিলাম যে আজকে এই জায়গাটা ক্লিন করতে লাগবো, ঝাড়ু দিতে লাগবো। এখানে কাপড় গুছানির আর কোনো ঝামেলাটা আজকে সকালবেলা রাখলাম না, এগুলি কিন্তু কালকে রাত্রেই সাইরা রাখা দিছিলাম। এই কারণে দেখো ঘরের সমস্ত কাজকর্ম সাইরা বাইরেটাও কিন্তু ঝাড়ু দিয়া সারছি। তখন স্নান করুম, তারপরে আস্তে ধীরে রান্না বান্না শুরু করুম। দেখবা সকালবেলা কাজ করতে করতে না হঠাৎ করে একবার গরম লাগা জায়গা, তো চেষ্টা করি ওই সময় কিন্তু স্নানটা কইরা লাইবার। আর নাইলে দেখবা বন্ধুরা একটু পরে যদি স্নান করতাম যাই তাহলে ঠান্ডা তো লাগে ওই, আর বাইরে এত সব ঝাড়ু টাড়ু দিয়ে আয়া সেইরা আর একদম ইচ্ছে করে না এই ড্রেস পোশাক নিয়ে এসে রান্না বান্না করি। তো স্নানটা সাইরা নিলে এক তো কাপড় টাপড় সব কিছু শুকাইয়া জায়গা, আর একটা দেখবা কাজটা কিন্তু অনেকটাই আগায়া জায়গা, কারণ শীতের দিনে স্নান করাটা কিন্তু অনেকটাই কষ্টকর। তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে গা, ঠাকুরও দেখাই সারছি তেল সিঁদুর দিয়ে। এবার এই বসে রান্নাঘরে রান্না শুরু করবো। এর আগে ওই যে সকালবেলা আমার হাজব্যান্ড যে ড্রেসগুলি ছাইরা গিয়েছিল এগুলো একটু রোদ্রে দিছিলাম, তো এগুলি বাজ করে আবার জায়গা মতো রাইখা দিছি। নাহলে ডিউটি থেকে আয়াসেরা ডাকাডাকি শুরু করবো যে আমি গামছা পাইতাছি না, আমি ড্রেস পাইতাছি না। তো কাজগুলি যদি সাইরা রাইখা দেয় কোনো ডাকাডাকির ব্যাপার থাকতো না। তাহলে চলো বন্ধুরা এবার আস্তে ধীরে রান্না বান্নাটা শুরু করি। তার আগে এই যে কয়েকটা বাসন আছিল সকালবেলার, এগুলি জায়গা মতো রাইখা দিই। আর আজকে আমি সকাল সকালে কিন্তু টিফিনটা খাইয়া লাইছিলাম। আমার হাজব্যান্ডে যখন সকালবেলা টিফিন দিছিলাম ও না সবটা টিফিন খাইছে না, তো কইতেছে তুমি খাইয়া লাও। তো ওই কারণে আমি সকালবেলায় টিফিনটা খাইয়া লাইছিলাম। তারপর যে বাসন কয়টা আছিল এগুলি ধুইয়া তারপরে কিন্তু বাকি যে কাজগুলি আছিল এগুলি করলাম। তাহলে চলো বন্ধুরা এবার আস্তে ধীরে রান্না বান্নাটা শুরু করি। আর আজকে রান্না করুম সব ধরনের সবজি দিয়া একটু ডাল করবো আর বেগুনিটা করবো। শীতের দিনে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এগুলি দিয়ে ডাল খাইতে বেশ ভালো লাগে। আর বেগুনিটা এখনও করতাম না, বেগুনিটা খাওয়ানোর একটু আগে করবো। এখনও কইরা রাখলে খাইতে খাইতে না একটু তো দেরি হইব, তো ওই সময় না বেগুনিটা একদম নেতায় জায়গা, তো ভালো লাগে না। তো খাবার একটু আগেই বেগুনিটা করবো।
তাহলে চলো বন্ধুরা, সবজিগুলি কাটতে কাটতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেই। গৌরী মালাকার দিদিভাই কমেন্ট করছে যে একটা room tour দাও। অনেকেই আছে তোমরা আমার কাছে room tour চাইতেছো, তো অবশ্যই আমি তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করবো। আমার অনেক দিনের ইচ্ছে আছে আমার চ্যানেলে যেই দিন 1K complete হইব ওই দিন তোমাদের সাথে আমি room tour শেয়ার করবো। আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু এই দিনটাও আইব, তো তোমরা সবাই আমার পাশে থাইকো। আরেকজন আমার কমেন্ট করছিল যে আমি কত দূর পড়াশোনা করছিলাম, তার নামটা আমি ঠিক বুঝতে পারতেছিলাম না, তো আমি GNM complete করছি। প্রিয়া গাঙ্গুলি কমেন্ট করছিল যে তুমি খুব ভালো মনের একজন মানুষ, তোমার ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে। তো এরকম কিছু না, তোমার মনটা ভীষণ ভালো, তুমি ভীষণ ভালো, এই কারণে তোমার কাছে আমার ভালো লাগে। কারণ যার মনটা ভালো তার কাছে না সবারই ভালো লাগে। আর এই পর্যন্ত যদি কোনো বন্ধু আমার ভিডিওটা দেখা থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাইও তোমাদের কাছে কেমন লাগছে। তো যাক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও কিন্তু মোটামুটি হইয়া গেছে গা। তো ঘরে যে ধরনের সবজি আসছিল সব কয়টা সবজি দিয়ে কিন্তু আজকে ডালটা রান্না করতেছি। আর এখানে আছিল টমেটো, আলু, ব্রোকলি, বিনস, গাজর আর ছই। তো সব ধরনের সবজি দিয়ে আজকে ডালটা রান্না করতেছি, বেশ ভালোই হইব মনে হইতাছে। তো যাক এইদিকে তো রান্না বান্না হইতাছে, এখন আমার বাকি যে কাজগুলি আছে এইগুলি সারমো। ওই যেমন বাসন কইটা আছে এইগুলি ধুইয়া রাইখা দিমো, কারণ রান্না করার পরে এক গাদা বাসন ধুইতে আমার একদমই ভালো লাগে না। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোট, কাজ করতে না অনেকটা অসুবিধা হয়, তো এই কারণে সঙ্গে সঙ্গে যদি আমি বাসন কইটা ধুইয়া রাইখা দিই তাহলে কাজটাও কিন্তু অনেকটা কইমা জায়গা। অরুন্ধতী মণ্ডল চন্দ্র আমার কমেন্ট করছিল, সত্যি ঘর দুয়ার গুছাইয়া রাখলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ গো, ঘর দুয়ার গুছাইয়া রাখলে না দেখবা আলাদাই একটা সৌন্দর্য লাগে আর মনের মধ্যে একটা শান্তি থাকে। তো এই কারণে সবসময় আমি চেষ্টা করি ঘর দুয়ার একদম সুন্দর করে গুছাইয়া রাখতে। ঘরটা হয়তো আমার না, আমি এই বাড়িতে ভাড়া থাকি, কিন্তু আমি যতদিন এই বাড়িতে ভাড়া থাকি আমি নিজের মনে করে সেটা এই বাড়িতে থাকতেছি, কারণ বাড়িটা আমার না, সংসারটা আমার। তো আমি যদি আমার সংসারটার যত্ন না করি কে করব? তো আমি যদি আজকে এই বাড়ি থেকে যাই অন্য আরেকটা বাড়িতে যাই, তখন ওইখানে আমার সংসার হইব, তখন চেষ্টা করবো আমি ওইখানেও কিন্তু সুন্দর করে গুছাইয়া রাখতে। তো যেইটা আছে ওইটা নিয়ে সেটাই চেষ্টা করি সবসময় সুন্দর করে চলার, ভালোভাবে চলার, সব কিছু সুন্দর করে গুছাইয়া রাখার। কোনো সময় কোনো জিনিস নিয়ে অবজেকশন আমি করি না, চেষ্টা করি যা আছে যতটুকুনি আছে অতটুকুনি নিয়ে আসলাম মানাইয়া নিতে, আর এইটুকুনির মধ্যে ঘর দর সুন্দর করে সাজাইয়া রাখতে। কারণ সব সময় সব জিনিস লইয়া অজুহাত দিলে সংসারটা না ঠিক চলে না। বড়রা কয় যে সবসময় অবজেকশন জানাইলে সংসারের ক্ষতি হয়, কোনোদিনও কিন্তু সংসারের উন্নতি হয় না।
তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম সারলাম, রান্নাবান্নাটাও সারলাম। ওখানে শুধু বেগুনিটা আছে যেটা সবার লাস্টে করবো। তো মোটামুটি সমস্ত কাজ কিন্তু আমার হইয়া গেছে গা। এইবার এই যে গাছে একটু জল দিমু, কালকে জল দেওয়া হইছে না, এর আগের দিন জল দিছিলাম। তো এবার গাছে একটু জল দিমু, বেশি দিতাম না, একটু একটু করেই জল দিমু। শীতের দিনে দেখবা গাছে বেশি করে জল দিলে জলটা তো তাড়াতাড়ি শুকায় না, আর গাছের গুঁড়িটাও কিন্তু নষ্ট হইয়া যায়। তো একটু একটু করে সেরে সব কয়টা গাছে জল দিতাছি, যাতে জলের অভাবে গাছগুলি নষ্ট না হয়। আর তোমরা অনেকেই আছো আমারে কমেন্ট করে, দিদিভাই তুমি এত সুন্দর করে টেবিলটা সাজায় রাখছো বা গাছগুলি এত সুন্দর করে সাজায় রাখছো, তো thank you so much, তোমাদের কাছে এতটা ভালো লাগে। আমার না ঘর দুয়ার সাজায় রাখতে, কাজগুলি গুছাইয়া করতে ভীষণ ভালো লাগে। এই কারণে আমি চেষ্টা করি সবসময় ঘর দুয়ার গাছগুলি সব কিছুরই যত্ন করার, যেহেতু এই জিনিসগুলি আমার খুব পছন্দের বা অনেকটা ভালোবাসার সাথে কিন্তু আমি এই গাছগুলি লাগাইছি। তো যত্ন যদি না করি তো এই গাছগুলি কিন্তু বেশি দিন টিকতো না। তো এই কারণে চেষ্টা করি সবসময় কিন্তু যত্ন করার। আর তোমরা তো দেখতে পাও সারা দিনটা কিন্তু আমার এই যে সংসার নিয়েই কাটে, সংসারের পিছুই আমার সারা দিনটা যায়। তো এই কারণে চেষ্টা করি প্রতিটা কাজ কিন্তু ভালোবাসার সাথে করার, সুন্দর করে গুছাইয়া করার, কারণ সংসারটা আমার, দায়িত্বটা আমার, সবটাই আমার। তো আমি যদি আমার কাজটারে ফাঁকি দেই তাইলে কিভাবে হইব? এখানে চেষ্টা করি সম্পূর্ণ কাজটা কিন্তু সুন্দর করে পরিপাটি কইরা করার। তো যাক, তোমাদের সাথে কথা কইতে কইতে দেখো ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরটাও কিন্তু মুইছা লাইছি। তারপর আমার হাজব্যান্ড ডিউটির থেকে আইলো, আওয়ার পরে খাওয়া দাওয়াটা কইরা ছাদের থেকে যে কাপড়গুলি আছিল এগুলি ভাঁজ কইরা আইনা রাখলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হইতেছে ওই 6:30টার মতো। তো আমার হাজব্যান্ড দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা ঘুমাইছিল। তো ঘুম থেকে ওঠার পরে ওরে চা কইরা দিছিলাম। তো বিস্কুটের কৌটাটায় বিস্কুটটাও শেষ হয়ে গেছিল গা। আর দুপুরবেলা ডিউটি থেকে আইবার সময় ডিম আনছে, তো এইগুলি এখন জায়গা মতো রাইখা দিমু। তারপর আরও যেমন কয়েকটা টুকিটাকি কাজ থাকে এগুলি সারমু। যেমন ওই যে দুপুরবেলা ফিল্টারে জল দিছিলাম, তো এখন ফিল্টার থেকে জলটা পইরা যাইতেছে গা। তো কয়েকটা বোতল খালি হয়েছে, এগুলি বইরা রাখমু। তারপরে রাত্রের প্রিপারেশন করবো, মানে ডিনারের প্রিপারেশনটা করবো। আমার হাজব্যান্ড যেহেতু রুটি খায় তো ওর জন্য রুটি করবো। আর আমি তো দুপুরবেলা একটু বেশি করে চাল দিয়ে লাই, তো ওইখানে রাত্রেবেলা আমার আর রান্না করতে লাগে না, শুধু খাইবার আগে একটু গরম করি তাইলে কিন্তু হয়ে যায় গা। তাইলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।